কাঁচা বাদাম গরম তেলে ছেড়ে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। আর এই বাদাম তেলে ভেজে আজকে বানানো হচ্ছে অনেক মজার একটা জিনিস। আশা করি ভিডিওটা দেখার পর আপনারা অনেকেই বাসায় বানিয়ে খাবেন। এখানে 250 গ্রাম বাদাম ভেজে নেওয়া হচ্ছে। এরকম খোসা ছাড়ানো বাদাম কিন্তু বাজারে খুব সহজেই কিনতে পাওয়া যায়, তাই এই বাদাম খুঁজতে হয়তো আপনাদের তেমন কষ্ট হবে না। বেশ সময় নিয়ে আস্তে ধীরে বাদামগুলোকে কিন্তু ভাজা হচ্ছে, কারণ এই বাদামগুলো যদি আপনি সময় নিয়ে না ভাজেন তাহলে উপরের অংশটা কালচে হয়ে আসবে আর ভেতরে থাকবে একদম কাঁচা, যা খাওয়ার সময় একদম ভালো লাগবে না। চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে ঠিক এইভাবে নেড়ে নেড়ে ভেজে নেওয়া হচ্ছে। আপনারাও চেষ্টা করবেন ঠিক এইভাবে বাদামগুলোকে ভেজে নিতে। এই সময় কাঁচা বাদামের গানটার কথা মনে পড়ে গেল। কার কার মনে আছে কাঁচা বাদামের গানটার কথা একটা কমেন্ট করে জানাতে পারেন কিন্তু। বাদামগুলোকে ভেজে নেওয়া শেষ, এবার তেল ভালো মতন ছেঁকে উঠিয়ে ফেলা হবে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন তেল কীভাবে ভালো মতন ছেঁকে তারপর বাদামগুলোকে উঠিয়ে নেওয়া হচ্ছে। বাদামগুলোকে ভেজে নেওয়ার পর একটা বাটিতে উঠিয়ে নেওয়া হচ্ছে। এরপর ভালো মতন ঠান্ডা করে নেওয়া হবে। বাদাম যদি ঠান্ডা না হয় বাদামগুলো কিন্তু মুচমুচে হবে না, নরম নরম থাকবে। এবার এই তেলে ভেজে নেওয়া হচ্ছে রসুন কুচি আধা কাপের মতন। এই জিনিসটাকে বানানোর জন্য অবশ্যই রসুনটাকে ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু স্বাদ ভালো আসবে না। রসুনগুলোকে নেড়ে নেড়ে ভেজে তেল ছেঁকে উঠিয়ে নেওয়া হবে বাদামের সাথে। রসুন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি সুপারফুড, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর ভেতরে রয়েছে অ্যান্টিবায়োটিকের গুণ, যে কারণে বিভিন্ন সংক্রমণ প্রদাহ প্রতিরোধ সাহায্য করে এবং শরীরে বিষাক্ত বর্জ্য পরিষ্কার করতে সহায়তা করে। তাই রসুন বেশি বেশি করে খেতে পারেন। এবার ছেঁকে নেওয়া এই চামচটা তেলের উপরে রেখে 10 থেকে 12টা শুকনো মরিচ বিচি ফেলে দিয়ে এভাবে কেটে নেওয়া হয়েছিল, সেগুলোকে হালকা করে ভেজে দেওয়া হবে বাদামের সাথে। এতে মরিচের ঝাল তেমন লাগবে না, তবে বেশ মজার একটা ফ্লেভার দিবে। এবার শুকনো মরিচ ভাজার মতন করে ভেজে নেওয়া হচ্ছে 100 গ্রাম কাজু বাদাম। বাদামগুলোকে রং করে মুচমুচে করে ভেজে নেওয়া হবে। তারপর তেল ভালো মতন ছেঁকে উঠে নেওয়া হবে। তবে খেয়াল রাখবেন সব কিছু ভাজার পর খুব ভালো মতন ঠান্ডা করতে হবে, তা না হলে কিন্তু মুচমুচে ভাবটা আসবে না। সব কিছু ভাজা শেষ, আর কিছু ভাজা হবে না। এবার তৈরি করা হবে একটা মশলা। যেমন একটা বাটিতে নেওয়া হচ্ছে আধা চা চামচ চাট মশলা, সামান্য একটু বিট লবণ, এরপর দেওয়া হবে সামান্য সাদা লবণ, লাল মরিচ গুঁড়া 1 চা চামচের কম, সামান্য একটু গোলমরিচ গুঁড়া, সবশেষে আধা চা চামচ চিনি দিয়ে মশলাগুলোকে মাখিয়ে নেওয়া হবে। এই মশলাটা বানিয়ে আপনারা পেয়ারা, কাঁচা আম, কাঁচা বড়ই, জলপাই মাখিয়ে খেতে পারবেন, অনেক বেশি মজা পাবেন। বানিয়ে বয়মে রেখে দিবেন আর টক খাবারগুলোর সাথে মিশিয়ে খাবেন, দেখবেন অনেক দারুণ লাগে খেতে। মশলা মাখানো হয়ে গেলে দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা বাদামগুলোর সাথে। এরপর চামচ দিয়ে নেড়ে মাখিয়ে ফেলা হবে। খুব ভালো মতন মাখিয়ে নিতে হবে যাতে বাদামগুলোর গায়ে মশলাগুলো লেগে লেগে থাকে। এইভাবে বাদাম মাখিয়ে আপনার বয়মে রেখে দিতে পারবেন বেশ অনেক দিন। বাদামগুলো থাকবে বেশ মুচমুচে আর খেতেও লাগবে অনেক বেশি দারুণ। তবে বাদামগুলো খেতে এতটাই মজার হয় যে আপনি 2 দিনে বেশি রাখতে পারবেন না ঘরে, তার আগেই ঘরের মানুষ খেয়ে শেষ করে ফেলবে। ভিডিওটা দেখে যদি আপনার কাছে ভালো লাগে এমন অনুরোধ করব একবার বাসায় বানান আর খেয়ে দেখুন। আর যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে রাখুন। ফিরে আসছি আরেকটা নতুন রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।